দেবভূমি উত্তরাখণ্ডের এই স্থান দেবতারা তৈরি করেছেন, তাই এত সুন্দর আজও এই স্থান দর্শন হচ্ছে। আমরা চলে এসেছি ঝিলমিল গুফা। এটা সম্পূর্ণ একটি গুফা পাহাড়ের উপর। চলুন আমরা ভিতরে গিয়ে দর্শন করি। আজ আমরা উত্তরাখণ্ডের ঋষিকেশে নীলকণ্ঠ মন্দির থেকে প্রায় 5 কিলোমিটার দূরে পাহাড়ি পথ অতিক্রম করে এমন একটি গুফা আপনাদের দর্শন করাবো। এর আগে আপনারা এই গুফা দর্শন করেননি এবং প্রাকৃতিকভাবে এই গুফা তৈরি হয়েছে। তাই আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং এই সুন্দর দেবভূমির অপ্রাকৃত গুফা দর্শন করুন। রাধে রাধে। নীলকণ্ঠ মন্দিরের কিছু দূরেই অবস্থিত মা পার্বতী এবং পবনপুত্র হনুমানজির মন্দির। সেখান থেকেই যাত্রা শুরু করে আমরা যাই ঝিলমিল গুফার দিকে। মোট 5 কিলোমিটার পথ অতিক্রম করতে হয়, পাহাড়ি পথ অতিক্রম করতে হয় এবং তারপরে সেই অপ্রাকৃত গুফা আমরা দর্শন করতে পারি, যা ঋষিকেশ ধামের আলাদা একটি ছবি আমাদের কাছে তুলে ধরে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
আমরা মাতা পার্বতী, পবনপুত্র হনুমানজি এবং শনিদেবকে এখানে প্রণাম নিবেদন করে প্রার্থনা করে তারপরে আমরা এগিয়ে যাই ঝিলমিল গুফার দিকে। এখানে শিবজির মন্দির অবস্থান করছে। প্রভু শ্রী রামের নাম সকল ভক্তের সমস্ত শোক তাপ ভয় দূর করে, এমনকি মহাসমুদ্রে পাথরকেও ভাসায়। রামকথার অর্থ আনন্দ। জয় প্রভু শ্রী রামচন্দ্র ভগবান কি জয়। মন্দিরের সামনে থেকে আরেকটি রাস্তা গিয়েছে, তো সেই রাস্তা গিয়েছে গণেশ গুফা আর ঝিলমিল গুফা, মাতা পার্বতী মন্দির, এই সমস্ত স্থানে এই রাস্তা সোজা গিয়েছে। এটি পাহাড়ের উপর একটু উঠতে হবে। যেহেতু আমরা প্রথমবার এসেছি তাই আমরা এই স্থানে যাব। দুর্গম স্থান যদিও, এটি অনেক পাহাড় বেয়ে হয়তো আমাদের 4 কিলোমিটার আরও অতিক্রম করতে হবে। তাই আপনারা আমাদের সঙ্গে থেকে এই স্থান দর্শন করুন।
তো শুধু ভক্তবৃন্দ, যেহেতু আমরা প্রথমবার এসেছি তাই 4 কিলোমিটার হাঁটা যেতেই পারে। অত্যন্ত দুর্গম পথ, কারণ পাহাড়ি ওঠা যে চড়াই অতিক্রম করা তা অত্যন্ত দুর্গম হয় এবং কষ্টও হয়। আমরা সেভাবে প্রসাদ পেয়েও আসিনি। তো চলুন, যখন এত দূর এসেছি বাদবাকি যাত্রা হরিনাম এবং রাধারানীর নাম নিয়েই আমরা অতিক্রম করি। রাধে রাধে।
Hare Krishna.
জয় সর্ববিঘ্ন বিনাশক ভক্ত বৎসল শ্রী নৃসিংহদেব কি জয়। আমরা পথের মাঝে শ্রী নৃসিংহদেবের মন্দির দর্শন করলাম, শ্রী নৃসিংহদেবকে প্রণাম নিবেদন করলাম এবং নৃসিংহ মন্দিরের ঠিক পাশ দিয়েই চলে গিয়েছে একটি গ্রামের রাস্তা এবং সেই গ্রামে একটি মন্দির রয়েছে। সেই মন্দিরের থেকেই আমাদের যেতে হবে সেই গুফার দিকে। তো আসুন আমরা সেই মন্দির হয়ে গুফার দিকে এগিয়ে যাই।
Rama Rama Hare Hare. Hare Krishna. Hare Krishna.
Jhilmil গুফার দিকে আমরা যাচ্ছি, আর এই রাস্তা দেখুন কীরকম পাহাড় কেটে করা হয়েছে। আমরা এই দূরে মা পার্বতীর মন্দির থেকে ওই পাহাড় থেকে এলাম এই পাহাড়ে, এবং এই পাহাড়ের পিছনেই রয়েছে সেই গুফা, ঝিলমিল গুফা।
Hare Krishna. Hare Krishna. Krishna Krishna Hare Hare.
চতুর্যুগ পর্যন্ত অমর পবনপুত্র হনুমানজি, তিনি সদা সর্বদা ভক্তদের পাশেই থাকেন ভক্তদের রক্ষা করবার জন্য। জয় পবনপুত্র হনুমানজি কি জয়। আমরা চলে এসেছি ঝিলমিল গুফা। এটা সম্পূর্ণ একটি গুফা পাহাড়ের উপর। চলুন আমরা ভিতরে গিয়ে দর্শন করি।
ওম নমঃ শিবায়। দেবভূমির বিভিন্ন দর্শনীয় স্থান, তীর্থস্থান আমরা দর্শন করেছি, কিন্তু এই স্থান সব থেকে আলাদা। দেখুন, এখানে গুফার নিচে শিবজি অবস্থান করছেন। বলা হয় এখানে অসংখ্য তপস্বীরা, মহান ঋষিরা তপস্যা করেছেন এবং প্রাকৃতিকভাবে দেখুন কত সুন্দর এই গুফাটি তৈরি হয়েছে।
Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Hare Krishna. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
কিছু সময় আগে এই দেবভূমির এই স্থান সম্পূর্ণ ফাঁকা ছিল। তখন যেই সমস্ত মুনি ঋষিরা এখানে থেকে তপস্যা করেছিলেন তারা সকলেই সিদ্ধিলাভ করেছিলেন। কিন্তু এখন এই স্থানে জনবসতি হয়েছে, সেরকম আর একান্তে তপস্যা করাও সম্ভব নয়। আর এই কলিযুগে যাগযজ্ঞ এবং তপস্যা করে আমরা সিদ্ধিলাভ করতে পারবো না। এই কলিযুগে একটাই উপায় ভগবানকে লাভ করার, সিদ্ধি লাভ করার, সেটা হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র, ভগবানের দিব্য নাম কীর্তন করা। তাই আমরা বারে বারে এই নাম কীর্তন করি। এমনকি আমাদের প্রত্যেক ভিডিওতে আপনারা এই হরিনাম, মধুর হরিনাম শ্রবণ করতে পারেন। তাই শুধু ভক্তবৃন্দ, আপনারা সকলেই এই সুমধুর হরিনাম আপন করুন, গুনগুন করুন, তাহলে আপনারা জীবনের সকল সিদ্ধি লাভ করতে পারবেন। ধন্যবাদ সুধী ভক্তবৃন্দ। আজকের এই jhilmil gufa আপনাদের কেমন লাগলো? দেবভূমির এই স্থান সব থেকে আলাদা। এই স্থান প্রাকৃতিকভাবে আজও একই রকম রয়েছে। আর এই যাত্রা খুবই দুর্গম। অনেকেই দেবভূমিতে আসে, ঋষিকেশে আসে, কিন্তু এই স্থান দর্শনে যায় না বা দর্শন লাভ করে না। আজ আমরা আপনাদের এই দুর্গম স্থান দর্শন করালাম। অবশ্যই আপনাদের এই দুর্গম স্থান, এই গুফা কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সকলের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করবেন যাতে সকলেই এই গুফা দর্শন করতে পারেন। এই দর্শন অত্যন্ত দুর্লভ, তাই এত সুন্দরভাবে আমরা আপনাদেরকে এই গুফা দর্শন করালাম।
আমরা ঋষিকেশ ধাম হয়ে যাচ্ছি জগন্নাথ স্বামীর রথযাত্রার অংশগ্রহণ করতে শ্রীধাম পুরীতে। দোলে চ দোল গোবিন্দ চাপে চ মধুসূদন রথে চ বামন দৃষ্টা পুনর্জন্ম না বিদ্যাতে। বলা হয় যখন আমরা ভগবানের দোল যাত্রায়, ভগবানের নৌকাকেলি যাত্রায় এবং ভগবানের রথযাত্রায় অংশগ্রহণ করি তখন আমাদের পুনর্জন্ম হয় না। তাই আমরা চলেছি রথযাত্রায় অংশগ্রহণ করতে। তাই আপনারা সকলে আমাদের সঙ্গে থেকে রথযাত্রা অংশগ্রহণ করুন এবং এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে উদ্ধার লাভ করুন। ধন্যবাদ আপনাদের সকলকে আবারও আমাদের সঙ্গে থাকার জন্য। এভাবেই আপনারা সকলেই আমাদের সঙ্গে থেকে অপ্রাকৃত সুন্দর দেবভূমি এবং শ্রীধাম দর্শন করুন এবং ধামের লীলা কথা শ্রবণ করুন। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল অন করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আপনারা এখন দর্শন করছেন মা গঙ্গাকে। জয় পতিত পাবন মা গঙ্গা কি জয়, জয় দেবভূমি উত্তরাখণ্ড কি জয়, জয় রাধা মাধব অষ্টসখী বৃন্দ মহাপ্রভু কি জয়, জয় পঞ্চতত্ত্ব ভগবান কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, হরিনাম সংকীর্তন কি জয়, গুরু পরম্পরা কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ, রাধে রাধে।